তা বন্ধুরা, পুজোর নিয়মটা বলছি। প্রথম যখন আমি হাঁড়িটা চাপিয়েছি, সন্ধ্যা দিয়ে সেই প্রদীপ থেকে প্যাকাটি নিয়ে প্যাকাটি নিয়ে আমি উনুনটাকে ধরিয়ে নিয়েছি। ব্যাস, এবার আমার হাঁড়ি এখানে ভাত হবে। আর এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি আর লবণ আছে। আমি তো পরপর করে সবগুলোতেই মাখিয়ে নেবো। যেসব সবজি কেটে নিয়েছি সেই সবজিগুলোতে আমি মাখিয়ে নেবো নুন আর হলুদ। তা পরপর করে আমি এক এক করে সবজিগুলো, এইটা আছে নারিকেল, নারিকেলকে ছোট করে কেটে নিয়েছি ভালো করে। নারিকেলটাতে আমি অল্প হলুদ নিয়ে মাখিয়ে দেব। এই নিয়ম কারণটা আমার শাশুড়ি মা করে গেছে, আমরাও করছি পরপর করে। যেরকম দেখিয়ে গেছে সেগুলোই আমরা শিখেছি। এখানে আছে আলু ভাজা। আলু কিন্তু এই খোলা শুদ্ধই কাটতে হবে, এই খোলা ছাড়ানো চলবে না। হোঁপা হোঁপাও খোলা ছাড়ানো চলবে না। এইভাবে হোঁপাগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি এই সাইজের। পটল পটল খোলা ছাড়ানো চলবে না, কোনো জিনিসটাই খোলা ছাড়ানো চলবে না। শুধু নারকেলটা ভেঙে নেবো আর আলু আরে সমস্ত জিনিসটাই কেটে নেব। এখানে আছে করলা। তা প্রত্যেক জিনিসটাকে আমি ঢেকে রাখি, কলা পাতা দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে আমি নিয়েছি, আজ একটু কম ভাজবো, যেগুলো মায়ের মতো আমরা ভেজে নেবো। কালকে আমাদের শনিবারে সমস্ত জিনিসটাই ভাজা হবে। এখানে আছে কুমড়ো আছে, বেগুন আছে, এখানে আছে কাঁচকলা। এই কাঁচকলাও সব নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। মায়ের পূজার জন্যে যে মেন হচ্ছে সজনে শাক ভাজা। সজনে শাক ভাজাটা প্রথমেই আমরা ভাতের সঙ্গে দেবো। যা যা রান্না করব কাল যখন আমি মাখিয়ে সব কিছু গুছিয়ে দেবো, তখন আমি সব কিছুটাই ভাত এই সব ভাজা আমি গুছিয়ে মাখে সন্ধ্যা দিয়ে মাখে কিন্তু আমি খেতে দেবো। প্রত্যেকটা সবজিতেই আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি।
এবারে আমি এক এক করে সমস্ত সবজি ভেজে নেব। তো কড়াতে দিয়ে দিয়েছি আমি কাঁচকলাগুলো, প্রথম ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর এখানে এইটা আমার শাশুড়ি মায়ের আমলের খড়াটা, খুব ভারী, চাগাতে পারছি না এই এই খড়া। তাই খড়াটা ধুয়ে নিয়ে এসেছি, এর মধ্যে আমি এই কলা পাতাটা, এই খড়ার মধ্যে কলা পাতাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এগুলোকে সব ছেঁকে ছেঁকে যা যা ভাজা করব সেই ভাজাগুলোকে আমি পাতার মধ্যে তুলে নেব। কলা ভাজা হয়ে গেছে, আমি এবার এই হোঁপাগুলোকে দিয়ে দেবো। হোঁপা ভাজতে একটু টাইম লাগে, বেশ অনেকক্ষণ টাইম লাগবে হোঁপা ভাজতে। এখন ভাজা হোক হোঁপাগুলো। এখন হোঁপাটা অনেকটাই ভাজা হয়ে এসেছে, আর অল্প সময় হলেই হোঁপাটা ভাজা হয়ে যাবে। হোঁপা ভাজা হয়ে গেছে, হোঁপাটা এইভাবেই ভেজে নিতে হবে একটু লাল করে। বেগুন দিয়ে দিচ্ছি কড়া, বেগুন ভাজা হয়ে গেছে। পটলগুলো দিয়ে দেবো। পটল একটু আমি নেড়ে নেবো, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে পটলটা, নাহলে একদিকটাই হবে, দুদিকটা হওয়ার জন্যই মাঝে মাঝে নেড়ে দেবো। করলাগুলো দিয়ে দিলাম। করলা ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। করলা ভাজা হয়ে গেছে, আমি করলাটাকে তুলে নেব। আলু এবার দিয়ে দেবো আলুগুলো।
খোলা শুদ্ধ আলু ভাজা হয়ে আসছে, আর কিছুক্ষণ সময় লাগবে। হাফেরও বেশি ভাজা হয়ে গেছে, আর একটু অল্প সময় হলেই ভাজা হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, পরপর করে সব রকমই ভাজা হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেব কুমড়ো। তো কুমড়ো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব কুমড়ো। নারকেলগুলো ভেজে নেব। নুন মাখানো ছিল, নারকেলগুলোকে আমি ভালো করে ভেজে নেব লাল করে। একই তেল দিয়ে কিন্তু পরপর করে প্রত্যেকটা সবজি আমি ভেজে নিয়েছি, আর বাকি রয়েছে শাক। নারকেলটা হয়ে গেলে শাক ভাজাটা হবে। তো নারকেলটা বেশ লাল করে আমায় ভাজতে হবে, তবেই টেস্ট হবে। যতক্ষণ না নারকেলের একটা সেন্ট উঠছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। নারকোল ভাজা অনেকটাই হয়ে গেছে, লাল হয়ে গেছে মোটামুটি, কিন্তু যত ভাজা হয়ে আসবে, এই একটা ফেনা হয়ে আসছে, ফেনাটা হতে থাকবে। আমি আর কিছুক্ষণ হলেই আমি ভাজাটা তো তুলে নেব। নারকোল ভাজা হয়ে এসেছে, হয়ে গেছে। এবার যত হয়ে আসবে, এই যে একটা ফেনা ভাব হচ্ছে না, এটা তত হতেই থাকবে। তা নারকেলটা আমি তুলে নেব। এই তেলের ওপরে আমি এই শাকটা দিয়ে দেবো, সজনে শাকটাকে। লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে ডিশ চাপা দিয়ে দেবো। সব থেকে মায়ের আসল জিনিস হচ্ছে এই শাক ভাজাটা। সবই মা পছন্দ করে, কিন্তু সজনা শাক দিয়ে শুরুটা হবে। তো একটা ঢাকা আমি দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনটা একবার খুলে আমি শাকটাকে নেড়ে দেবো। শাক এইভাবে নাড়তে হবে, নাহলে শাকটা পুরো জড়িয়ে যাবে, ডালা পাকিয়ে যাবে, একদম অনেকগুলো শাক নিয়ে এক হয়ে যাবে। এইভাবে নাড়তে থাকলে পুরো একটা একটা হয়ে যাবে এই সজনে শাক। তো সজনা শাক ভাজা একদম রেডি হয়ে গেছে, একদম পুরো রেডি। এবার আমি সব কিছু নিয়ে গিয়ে মায়ের কাছে রেখে আমি চাপা দিয়ে গুছিয়ে নমস্কার করে চলে আসব। আজ শনিবার, তা প্রথমে আমি বাসি পাট করে পুজোর জোগাড় করে নিয়েছি। পুজোর যতটুকু দরকার পুজোর সমস্ত জোগাড় করে নিয়ে মাছ নিয়ে এসছে, মাছ বাছা হয়ে গেছে। তো মাছ আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন মাখিয়ে নেবো এবার।
হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
মা এই শ্রাবণ মাসে পুজো হচ্ছে, রান্না পুজো। মা একটু শ্রদ্ধা আর ভক্তি এইটুকু, আর একটা কলা আর অল্প একটু দুধেতেই খুব সন্তুষ্ট হয়ে যায় মা।